পেহেলগামের আকাশে তাকালেই দেখা যাবে এয়ারফোর্সের হেলিকপ্টার এবং রাস্তায় সেনাদের গাড়ি, আর্মি, এনএসজি, সিআরপিএফ সবাই কিন্তু আছে। এবং এই পেহেলগামের দিকে আমরা কিন্তু তাকালে দেখতে পারি যে এই নিয়ে কিন্তু আজকে অমিত শাহ গেছেন এবং অমিত শাহ কিন্তু শহীদদের এবং শহীদদের পরিবারের কিছু প্রতি কিন্তু সমবেদনা জানাচ্ছে। এবং মোদি কিন্তু বিদেশ সফর ছেড়ে কিন্তু আজকে সকালবেলায় নিউ দিল্লিতে এসছে এবং নিউ দিল্লিতে এসে আজকে কিন্তু প্রথমেই দোভাল এবং জয়শঙ্করের সাথে কিন্তু একটি ইম্পর্টেন্ট মিটিং করে এবং আজ এগারোটার সময় কিন্তু একটি হাই ভোল্টেজ মিটিং হওয়ারও কিন্তু কথা আছে দিল্লিতে। সেই ক্ষেত্রে সেই মিটিংয়ের দিকে তাকিয়ে কিন্তু আজকে সবাই এবং স্ট্রংলি অ্যাকশান হবে সেটা কিন্তু মোদি কিন্তু আগে কিন্তু বলে দিয়েছে। সেই ক্ষেত্রে টেরোরিজমের সাথে কিন্তু ফাইট কিন্তু করতেই হবে। এর সঙ্গে কিন্তু প্রতিবেশী যে দেশ আছে এবং দেশ থেকেও কিন্তু অনেক সাপোর্ট এসছে, যেরকম রাশিয়া থেকে, ইসরায়েল থেকে কিন্তু সাপোর্ট এসছে, কিন্তু চায়নার কিন্তু এখনও অবধি কোনো মানে কিছু আসেনি এবং সেক্ষেত্রে তারা কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। তো দেখা যাক এরপর কি হয় এবং প্রত্যেক সময় প্রত্যেক আপডেট জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ना ठहर आता खड़ा खड़ा यति खड़ा यति शॉर्ट्स।
Short, short.
ना ठहर आता खड़ा खड़ा यति खड़ा यति शॉर्ट्स।